আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব কাজ 34 পৃষ্ঠার কাজ এবং আমরা উদাহরণ 18, উদাহরণ 19, উদাহরণ 20। পরবর্তী পর্বে আমরা কাজগুলো সমাধান করব, ঠিক আছে? মানে না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কাজে বলেছে যে যদি C equal 2 5 6 second bracket D equal, মানে হলো সি সেট ইকুয়াল হলো 2 5 6, ডি সেট ইকুয়াল হলো 5 4 5, ওকে। এবং সি ও ডি এর উপাদানগুলো, মানে সি এবং ডি এগুলো হচ্ছে উপাদান, ঠিক আছে? সি ও ডি এর উপাদানগুলো এক্স লেস দেন বা বলতে পারো ইকুয়াল, লেস দেন বলতে পারো, এটাকে লেস দেনও বলতে পারো অথবা ইকুয়ালও বলতে পারো ওয়াই, মানে হলো ওয়াইয়ের সমান হবে অথবা ওয়াইয়ের ছোটো হবে কিন্তু ওয়াইয়ের বড় হবে না, ওকে। আশা করি বুঝতে পেরেছো। এবার সম্পর্কে বিবেচনায় থাকে তবে বিশ্লেষণ অন্বয় নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্বয় মানে হলো আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? অন্বয়ের আরেকটা নাম হলো রিলেশন। কি বলা হয় বলো তো? রিলেশন। আমি যে পড়ছিলাম অন্বয়, আরেকটা নাম হলো রিলেশন বলা হয়, ঠিক আছে? ইংলিশে বলা হয় রিলেশন, মানে যার সাথে সম্পর্ক, ওকে, এক কথা যেটা বলা হয়। তো আমরা চলো সমাধান করি। দেখো এখানে আমি লিখে রেখেছি, যদি আমি লিখতে যাই অনেক সময় যাবে। তো দেওয়া আছে দিয়ে লিখলাম আমরা সি সেট লিখলাম এবং ডি সেটের মানগুলো আমরা লিখলাম, তোমরা এরকম লিখবে। তারপর লিখবে মনে করি অন্যটি কি আমরা আর দ্বারা প্রকাশ করি, বললাম না অন্যটি কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়, ওকে। এবার আসে প্রশ্ন অনুসারে, প্রশ্ন অনুসারে যে আমরা অন্বয় আর, এটা হচ্ছে সূত্র। দেখো এখানে এক্স কমা ওয়াই, যেন এক্স মানে হলো এক্স বিলংস টু সি, মানে সি সেটের উপাদানগুলো এক্সে আসবে, comma Y belongs to D, মানে ডি সেটের উপাদানগুলো ওয়াইয়ের ভিতরে আসবে, এবং x less than Y, okay, এটা হচ্ছে সূত্র, ওকে। এবার আসো আমরা এটা প্রশ্ন অনুসারে সূত্রটা লিখতে পারি আমরা, এটা শর্ত, ওকে। এবার আসো এখানে আমরা কি করবো, এই যে আমরা বলছিলাম যে অন্য যদি নির্ণয় করতে বলে, অন্য নির্ণয় করতে বললে আমরা কি করব, আমরা ক্রস করব। কি করবো বলো তো? ক্রস করব। এখানে দুইটা সেটে কি করব, ক্রস করব। আমি বলেছিলাম গত ভিডিওতে, দেখো C cross D, C cross D মানে অন্য নির্ণয় করতে হলে ক্রস নির্ণয় করতে হবে। তো সি এখানে সি ক্রস ডি, সি এর মান বসালাম, ক্রসে ক্রস, ডি এর মান বসালাম, ওকে। এবার আসো আমরা কি করব, ক্রস করব। ক্রস কীভাবে করে, যেমন আমরা কি করব, আমি অন্য কালার নিই, যেমন এই 2 এর সাথে 4 গুণ করব, মানে 4 ক্রস করব। 2 এর সাথে 4 ক্রস করলে 2, 4 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করবো, ঠিক আছে। আবার 2 এর সাথে 5 ক্রস হবে, কি হবে, ফার্স্ট ব্র্যাকেট 2 5, 2, 5। এবার আসলে 5-এর সাথে 4 ক্রস করলে কী হবে, 5, 4, এবার আসো ফাইভের সাথে ফাইভ কমা ফাইভের সাথে ফাইভ ক্রস করলে কী হবে 5, 5, ফার্স্ট ব্র্যাকেট। এবার আসো সিক্সের সাথে ফোর ক্রস করলে কী হবে 6, 4, আর সিক্সের সাথে ফাইভ ক্রস করলে 6, 5। তারপর আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের যদি কাজ শেষ হয়ে যায় কী করবো, শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছো। তো সুতরাং আমরা কি করব, সুতরাং আর মানে আমরা এখন তো নির্ণয় করছি কি, এখন নির্ণয় করছি ক্রস নির্ণয় করছি। আমরা আমাদের অন্বয় নির্ণয় করতে হলে আগে কী করতে হবে, ক্রস নির্ণয় করতে হবে। ক্রস নির্ণয় করার পরে কী করতে হবে, এবার অন্বয় নির্ণয় করব। এবার আসো অন্বয় এখানে আর দ্বারা প্রকাশ করা হয়েছে, এখানে কোনগুলো আসবে, যেমন দেখো এখানে তোমাদের বলছে ওয়াই, ওয়াই মানে ওয়াইয়ের বড়, সরি ওয়াইয়ের সমান হবে বা ওয়াইয়ের ছোটো হবে, তুমি সেগুলো নিবা। তো আমরা জানি প্রথম এবং দ্বিতীয়, প্রথম যে মানটা থাকে সেটা হচ্ছে এক্সের মান, দ্বিতীয়টা ওয়াইয়ের মান থাকে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এখানে বলছে যে এক্সের বড়, হ্যাঁ, আর ওয়াইয়ের সমান হবে, এক্সের বড় এবং ওয়াইয়ের কী হবে সমান হবে অথবা ওয়াইয়ের চেয়ে ছোটো হতে পারে, ঠিক আছে। তো আমরা যদি মনে করো আমরা কোনগুলো নিব, যেমন এক্সের মান 2 আর ওয়াইয়ের মান 4, তো এক্সের বড় আছে, হ্যাঁ, ওয়াইয়ের কি ছোটো, তো এটা নিব 2, 4। এবার আসো এক্স হলো 2, মানে এক্সের বড় আর ওয়াই কি ছোটো, এখানে 5, ওয়াই হলো 5 আর এক্স হলো কি 2, এটা নেওয়া যাবে কারণ এটা এক্সের বড় আর ওয়াইয়ের কি ছোটো, তো 2, 5। এবার আসো এটা এক্স 5, 4, এক্সের বড় হয়ে গেছে, মানে এক্স বড় হয়ে গেছে আর 4 কিন্তু ছোটো, মানে ওয়াই সমান সমান ছোটো হয়ে যায়, কারণ এখানে বলছে দেখো এক্স এই যে চিহ্নটা যেদিকে থাকবে, এই কোনার যেদিকে থাকবে এটা ছোটো থাকবে, আর এই দুইটা মুখ যেদিকে থাকবে সেটা বড় থাকবে। এখন দেখো 4 বড় না 5 বড়, 5 বড়, তো এখানে এক্স অনুযায়ী যে শর্ত সে শর্ত পূর্ণ হলো না, ঠিক আছে। তো এক্সের মান এখানে ছোটো হতে হবে, মানে ওয়াইয়ের চেয়ে ছোটো হতে হবে। এখানে দেখো 5-এর মান, এখানে 4, 4 মানে ওয়াই, ওয়াইয়ের মান হলো তোমার ছোটো, আর 5-এর মান কি, 5 মানে এক্স, এক্স মানে মান কি বড় হয়ে গেছে, তো এটা নেওয়া যাবে না। ওকে, এবার আসো এখানে 5, 5 মানে ওয়াইয়ের মান 5 এক্সের মান 5, মানে বলছে কি এক্সের মান এবং ওয়াইয়ের মান কি হইতে সমান হইতে পারবো, সেজন্য এই 5, 5 হয়েছে। এবার এক্সের মান দেখো 6 আর ওয়াইয়ের মান কিন্তু 4, এটা নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ এটা ওয়াইয়ের মান ছোটো আর এক্সের মান কি বড়। এখানে আমাদের শর্ত হয়েছে যে ওয়াইয়ের মান বড় হতে হবে। এবার আসো এখানে এক্সের মান বড় ওয়াইয়ের মান ছোটো, এটা নেওয়া যাবে না, কারণ কি আমাদের এর শর্ত হলো ওয়াইয়ের মান বড় হতে হবে, এখানে ওয়াইয়ের মান ছোটো এক্সের চেয়ে। ওকে, তো এগুলো কি, এগুলো তোমার উত্তর যে সুতরাং নির্ণয় আর ইকুয়াল আর মানে অন্বয় ইকুয়াল 2, 4 অথবা কমা 2, 5 কমা 5, 5, এগুলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিবা, শেষ। এবার আসো আমরা এই ফাংশন করব। উদাহরণ 18, এখানে দেখো বলছে কি এফ, এখানে বলছে 6x। হ্যাঁ, এখানে দেখো এখানে বলছে কি এটা ফাংশন, এফ মানে ফাংশন বলা হয়, এফ মানে কি বলতো ফাংশন বলা হয়। ওকে, এবার আসো এখানে এই এফ এর মান মানে ফাংশনের মান হলো x equal x square minus 4x plus 3 হলে এফ মাইনাস মানে এফ হলো ফাংশন মাইনাস ওয়ান নির্ণয় করো, মানে এফ ফাংশন মানে এফ মানে ফাংশন বোঝায় মাইনাস ওয়ান নির্ণয় করো। এবার আসো আমরা এই প্রশ্নটা উঠাবো, এই প্রশ্নটা উঠাবো হুবহু উঠে কী করবো, এখন দেখো এই যে এখানে দেখো ফাংশন এফ আছে, এখানে ফাংশন কি এফ আছে, তো এটার মান কি এই দিকে আসবো, ঠিক আছে। এই যে এক্সের মান কি বলতো মাইনাস ওয়ান, এক্সের মান কি বলতো এই মাইনাস ওয়ান, কিন্তু এখানে এফ আছে, এখানে এফ আছে, এখানে এক্স আছে, তো এই এক্সের মান কি বলতো মাইনাস ওয়ান। ওকে, এবার আসো আমরা যেখানে এক্স আছে সেখানে কি দিব বলতো মাইনাস ওয়ান দিব। তো এখানে এফ কমা মানে F first bracket x. Okay, তো এক্সের মান কি বলতো মাইনাস ওয়ান, দেখো এফ এর এফ দেওয়া হয়েছে আর এক্সের মান কি ধরবো মাইনাস ওয়ান ধরবো। ওকে, ইকুয়াল এর ইকুয়াল। এবার আসো এক্স যেখানে থাকবে সেখানে কি দিবা মাইনাস ওয়ান দিবা, এই যে মাইনাস ওয়ান, আর এফ দেখো এক্সের মান হলো মাইনাস ওয়ান আর এক্সের কি আছে স্কোয়ারের স্কোয়ার দিবা, মাইনাসের মাইনাস, এই ফোরের সাথে এক্স কি অবস্থা আছে গুণ অবস্থা আছে, ঠিক আছে। তো ফোরের ফোর লিখবা, তো ব্র্যাকেট দিবা, এখানে এক্সের মান কি বলতো মাইনাস ওয়ান, এই জন্য মাইনাস ওয়ান দিবা, এখানে মানে গুণ মানে আর ব্র্যাকেট মানে একই কথা, ঠিক আছে। তো এখানে প্লাসের প্লাস এ থ্রির থ্রি। এবার আসো এই সমান সমান, এখানে যে সমান সমান আছে সমান সমান দিবা। দেখো মাইনাস ওয়ানের যদি স্কোয়ার থাকে, হ্যাঁ মাইনাস ভ্যানিশ হয়ে যায়, আর ওয়ানের স্কোয়ার থাকলে ওয়ানই হয়। আর এখানে দেখো মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কী হবে ফেলাস, এই ফেলাস দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে চারের সাথে এক গুণ করলে চার একে চার, আর এখানে ফেলাসের ফেলাস থ্রি থ্রি। আশা করি বুঝতে পেরেছো। এক আর চার যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে হয় আট, এই আট হলো তোমার ওয়ান, এই আট হলো তোমার কি এফ মানে ফাংশন মাইনাস ওয়ান এর মান। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসো আমরা উদাহরণ 19 সমাধান করব। যদি জি, দেখো জি এটাও ফাংশন হিসেবে ধরা হয়, জিকে তোমরা ফাংশন হিসেবে ধরতে পারবা, ঠিক আছে। জি হলো function x equal x cube plus a x square minus 3x minus 6 হয়, তবে এ এর কোনো মানের জন্য জি মানে ফাংশন মাইনাস টু, হ্যাঁ ইকুয়াল জিরো, হ্যাঁ কত এটা বলছে আর। এবার আসো আমি বলছি এই যে জি এর ভিতরে কী আছে বলতো এক্স আছে, এখানে জি এর ভিতরে কী আছে বলতো মাইনাস টু আছে, তো এখানে এক্স এর মান কী বলতো এই মাইনাস টু। ওকে, তো আমরা এই পুরো মানটা উঠাবো, এই পুরো মানটা আমরা উঠাবো। ওকে, তো দেওয়া আছে দেওয়া, এই পুরো মানটা আমরা এখানে উঠাবো। তো এবার আসো যেখানে এক্স থাকবে, হ্যাঁ সেখানে কী দিব বলতো মাইনাস টু দিব। এবার আসো এখানে আমরা কি লিখবো সমান, এই যে এখানে জি আছে, জি জি লিখবো, এক্স এর মান কী বলতো মাইনাস টু, ইকুয়াল ইকুয়াল এক্স যেখানে থাকবে সেখানে মাইনাস টু দিব, তো এখানে এক্স এর মান কত মাইনাস টু, এক্স এর কি আছে কিউব আছে, কিউব দিব, ফেলাসে ফেলাস, এর তো কোনো মান নাই এই জন্য এ রাখবো, এর সাথে এক্স কিউব আছে গুণ অবস্থা আছে, তো এ রাখবো, গুণ মানে হলো আমরা ব্র্যাকেট দিব। ওকে, এখানে এক্স এর মান কত মাইনাস টু, এ মাইনাস টু দেওয়া হলো। তো এবারে দেখো এখানে এক্স এর স্কোয়ার আছে, স্কোয়ার দিব আমরা, এই মাইনাসের মাইনাস, থ্রির সাথে এক্স গুণ অবস্থা আছে, থ্রি থ্রি দিব, এই এক্স এর মান কি মাইনাস টু, ব্র্যাকেট দিয়ে মাইনাস টু দিব, মাইনাসের মাইনাস সিক্সের সিক্স। আশা করি বুঝতে পেরেছো। সমান সমান নিচে সমান সমান দিবা, আমরা কিন্তু জি মানে ফাংশন মাইনাস টু এর মান নির্ণয় করবো, ফাংশন মাইনাস টু এর মান নির্ণয় করবো। ওকে, এবার আসো, এই মাইনাসের পরে কিউব থাকলে, মাইনাসের পরে স্কোয়ার থাকলে, মানে মাইনাসের পরে যদি জোড় সংখ্যা থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যায়, আর মাইনাসের পরে যদি বেজোড় সংখ্যা থাকে, মানে বেজোড় পাওয়ার থাকে, ওই মাইনাস কী হবে না, ভ্যানিশ হবে না, ঠিক আছে? এখন বলতে পারো স্যার কীভাবে এটা, মানে বুঝলাম না এটা কীভাবে। আচ্ছা আমি দেখাইতেছি তোমাদেরকে। মনে করো এই মাইনাস একটা মাইনাস দুইটা, মানে স্কোয়ার মানে কি মাইনাস দুইটা হবে। এখন বলো মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে, ফ্যালাস হবে না? তো ফ্যালাস থাকলে তো ফ্যালাস দিলে চলে, না দিলে চলে। আচ্ছা এবার শোন, এখানে মাইনাস তিনটা দিলাম, একটা দুইটা তিনটা, তো মাইনাসে মাইনাসে গুণ করলে ফ্যালাস, ফ্যালাসে মাইনাসে গুণ করলে কী হবে, মাইনাস হবে। অ্যান্সার হবে কী হয় মাইনাস, মানে তিনটা থাকলে মাইনাস, যদি চারটা থাকতো ফ্যালাস হয়ে যেত, পাঁচটা থাকলে মাইনাস হতো, বুঝছো? মানে মোট কথা হলো মানে মাইনাসের উপরে যদি পাওয়ার প্লাস থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, আর মাইনাসের উপরে যদি পাওয়ার বেজোড় সংখ্যা থাকে, ঠিক আছে, তখন ওই মাইনাস ভ্যানিশ হবে না, মাইনাস মাইনাসে থেকে যাবে। তো মাইনাসের পাওয়ার থ্রি, এটা বিজোড় সংখ্যা, মাইনাসে মাইনাস থাকবে, দুইয়ের ফে কিউব মানে হলো দুই, কয়বার গুণ হইব বলো তো, তিনবার গুণ হইব। ওকে, দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে সরি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে এইট হয়েছে। ফেলাসে ফেলাস, এখানে দেখো এর এ হবে, ঠিক আছে, মাইনাসের স্কোয়ার থাকলে কি মাইনাস কাট হয়ে যায়, তো বললাম মাইনাসের জোড় সংখ্যা থাকলে মাইনাস কাটা, আর দুইয়ের সাথে দুই, দুইয়ের পাওয়ার টু আছে, দুই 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 দুইবার গুণ হবে, দুই দুগুণে চার, তো এখানে কি লিখবো চার। তো এখানে দেখো ফোরের সাথে এই যে এখানে ফোর আছে, এখানে এ আছে, তো ফোরের সাথে এ গুণ করলে কী হয় ফোর এ। আচ্ছা মাইনাসের মাইনাস, দেখো এখানে মাইনাস আর এই মাইনাস, এটার সাথে এটা গুণ অবস্থা আছে, মাইনাসে মাইনাসে কী হয় ফেলাস, ফেলাস দেওয়া হয়েছে, দুইয়ের সাথে তিনের সাথে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় মাইনাসে মাইনাস সিক্সের সিক্স। এবার আসো এখানে এই ছয় আর এই ছয়, এই প্লাস সিক্স এই মাইনাস সিক্স কী যায় কাটা যায়, তাই কি বলো তো মাইনাস এইট প্লাস ফোর এ। তো আমরা আগে দিব কি প্লাস ফোর এ দিব আগে, প্লাস ফোর এ, তারপরে কি মাইনাস এইট দেওয়া হয়েছে, মানে আগে ভরে নিয়ে দিয়ে হয়েছে, চলকের মান আগে দিতে হয় তারপর সংখ্যার মান। তো সেখানে এখানে মাইনাস প্লাস ফোর এ এটা চলক, সেজন্য প্লাস ফোর এ, কিছু না থাকলে প্লাস বোঝায়, ফোর এ রাখলাম আর মাইনাস এইট মানে ওই পাশে নিয়ে গেলাম, ঠিক আছে। এবার আসো আমাদের বলছে কি আমরা কিন্তু এই যে মাইনাস টু মানে ফাংশন জি মাইনাস টু এর মান নির্ণয় করলাম, কিন্তু বলছে কি ইকুয়াল জিরো, এটা নির্গত হবে। তো আমরা লিখবো কি আবার, বা আবার লিখতে পারো অথবা প্রশ্ন অনুসারে লিখতে পারো function g minus two equal zero, এই function g minus two equal zero equal লিখবা। লেখার পর কী লিখবা জানো, এই যে এটার মান কী পাইছে বলো তো, এই যে ফাংশন জি মাইনাস টু, এই যে এটার মান কত পাইছে বলো তো ফোর এ মাইনাস এইট না, ফোর এ মাইনাস এইট, এই যে এটার পরিমাণ, এটার পরিবর্তে কী দিবা four a minus eight equal R equal zero zero. Okay, তো আমরা জানি মাঝখানে সমস্যা থাকলে কী হয় বা হয়, এই জন্য বা দেওয়া হয়েছে, এটা নিচে নিচে দিবা তোমরা, বা নিচে দিবা, ফোর a minus eight equal zero. আচ্ছা তোমাদের এটা আমি হাতে কলমে দেখাই, নাহলে তোমরা আইলে দেবা। আমি এটা প্রশ্নটা উঠাই, ফোর এ আচ্ছা কালো কলম দিয়ে লিখি, 4a কী বলছে, 4a minus 8 0। ওকে, ঠিক আছে। এবার আসো মাঝখানে সমান সমান থাকলে কী হবে বলো তো, বা হয়, বা দিবা। আমরা কিসের মান নির্ণয় করবো, এর মান নির্ণয় করবো না, সেজন্য আমরা 4a রেখে দিব, ইকুয়াল আর ইকুয়াল দেখবো। এ 0, এখানে দেখো -8 যদি আমরা অপর পাশে নিয়ে যাই, এ পাশে নিয়ে আসি, তো কি প্লাস 8 হয়ে যাবো। ওকে, এখানে মাঝখানে সমস্যা থাকলে বা হয়, 4-এর সাথে এই গুণ অবস্থা আছে, এই 4কে আমরা যদি অপর পাশে নিয়ে যাই ভাগ হয়ে যাবো, তো এর মান নির্ণয় করবো, সেজন্য এ রাখলাম 8 উপরে আর 4 নিচে। সুতরাং এ ইকুয়াল ইকুয়াল 8 দুগুণ কত, সরি, 4 দুগুণ কত 8, দুইবার গেছে, তো এ ইকুয়াল টু কত বলো 2। দেখো এখানে এ ইকুয়াল টু কী হয়েছে বলো তো, এ ইকুয়াল টু কী হলো 2 হলো। ওকে, এ ইকুয়াল টু কত 2 হলে এখানে G function -2 equal to কত হবে, 0 হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো ডোম ও রেঞ্জ নির্ণয় করবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা জিনিস মনে রাখবা, ডোম ও রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে যে এই যে দেখো প্রথম উৎপাদন সমূহের সেটকে ডোম বলা হয়, দ্বিতীয় উপাদান সমূহের সেটকে বলা হয় কি রেঞ্জ, বুঝছো? মানে প্রথম উপাদান সেটকে বলা হয় তোমার ডোম, আর দ্বিতীয় উপাদান সমূহের সেটকে কি বলা হয় বলো তো রেঞ্জ। মানে মোট কথা হলো তোমার মনে করো দুইটা, এখানে দেখো 2 1 2 2 3 2, এখানে 2 হলো তোমার ডোম মানে প্রথম এটা, আর এই 1 হলো কি রেঞ্জ। ওকে, তারপর দেখো এখানে 2 এটা ডোম এটা রেঞ্জ, 2 ডোম এটা রেঞ্জ, মানে প্রথমটা থাকবে ডোম দ্বিতীয়টা থাকবে রেঞ্জ, প্রথমটা থাকবে ডোম দ্বিতীয়টা থাকবে কি রেঞ্জ। ওকে, এটা বুঝেছি আর। তো আশা করি তোমরা ডোম আর রেঞ্জ বুঝতে পেরেছো। এবার আমরা সমাধান যাই। উদাহরণ 20, দেখো অন্বয় অ্যাশ, অন্বয়কে আমরা অ্যাশের দ্বারা প্রকাশ করতে পারি। তো অন্বয় অ্যাশ ইকাল টু হলো তোমার মনে করো 2, 1, 2, 2, 3, 2, 4, 5। এই অন্বয়টির ডোম এবং রেঞ্জ নির্ণয় করো। যদি এরকম বলে ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে বলে তোমাদেরকে, তো তোমরা কীভাবে করবা, সমাধান লিখবা, সমাধান লিখে কী লিখবা, দেওয়া আছে এই অ্যাশ এর মান পুরোটা উঠাইবা, ঠিক আছে? অ্যাশের মান তোমার যেটা দেওয়া আছে সেটা উঠাইবা, দেওয়া আছে দেওয়া অ্যাশের মান উঠাইবা। এবার আসো এই অ্যাশ অন্যের ক্রমজোড় মানে ক্রমজোড়গুলো প্রথম উপাদানসমূহ, ঠিক আছে? প্রথম বা এটা লিখতে নাও পারো, ঠিক আছে? এটা না লিখলেও চলবে অথবা লিখলেও চলবে। তুমি লেখো এই লাইনটা, লিখলেও চলবে না লিখলেও চলবে। তো লিখতে পারো অ্যাশ অন্যের ক্রমজোড়গুলো প্রথম উপাদান হলো, এর প্রথম উপাদান কি 2, তারপরে 2 3 4, 2 2 3 4, এদের 2 2 3 4, এবং দ্বিতীয় উপাদান সমূহ কি 1 2 2 5, 1 2 2 5। এবার ডোম, ডোম মানে ডোম এখানে কি দ্বারা প্রকাশ করেছে, অন্যকে এস দ্বারা প্রকাশ করেছে। ডোম এস ইকুয়াল টু কত বলো তো, এই 2 2, দেখো 2 2 3 4 পাইছি আমরা। তো এখানে 2 2 3 4, 2 তো দুটো দেওয়া যাবে না, একটাই দিতে হবে। দুইটা মান থাকলে সেটের ক্ষেত্রে দুইটা মান থাকলে একটাই দিতে হয়। তো 2 2 মানে একটা 2 নিবা, 3 আর 4, 3 আর 4 নেওয়া হয়েছে। এবং রেঞ্জ, রেঞ্জ মানে দ্বিতীয় পদগুলো নেওয়া হবে 1 2 2 5, তো 1 2 5 নিবা, কি নিবা 1 2 5 মানে দ্বিতীয়টা নিবা। একটা মান ডাবল না লাগবে না, শুধু একবার নিলে চলবে, ঠিক আছে, একটা মান ডাবল আসবে না। তো আশা করি বুঝতে পেরেছো। এটা তোমার 20 নাম্বার। এবার আসে 21 নাম্বার, কি বলছে দেখি, A equal 0 1 2 3 এবং আর ইকুয়াল এক্স কমা ওয়াই যেন এক্স বিলংস টু এ, মানে এর উপাদান এক্সের ভিতরে থাকবে আর ওয়াই বিলংস টু এ, মানে ওয়াইয়ের উপাদানগুলো কি, সরি এ এর উপাদান কি থাকবে, ওয়াইয়ের ভিতরে থাকবে। এবং এক্স মানে sorry y equal x plus 1, মানে ওয়াই সমান সমান কী হইব, এক্স প্লাস 1 হইতে হইব, ওয়াই সমান সমান কী হইতে হইব, এক্স প্লাস 1 হইতে হইব। মানে মোট কথা হচ্ছে এই ওয়াইয়ের মান যা পাইবা এইটার মান তুই তা থাকতে হবে। যদি এখানে 1 আসে এখানে 1 থাকতে হবে, এখানে 5 থাকলে এখানে কি থাকতে হবে, 5 থাকতে হবে। হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম এবং রেঞ্জ, ডোম আর এবং রেঞ্জ আর নির্ণয় করো। সমাধান আসো, যেগুলো দেওয়া আছে সেগুলো উঠেবা, এর মান দেওয়া আছে, হ্যাঁ এটা উঠাতে পারো, ঠিক আছে, এর মান দেওয়া আছে এটা লিখবা, ঠিক আছে, এখানে এটা লেখেনি কিন্তু তোমার লিখবা, এর মান দেওয়া আছে এটা লিখবা। তারপরে দেখো আর ইকুয়াল টু লিখবা, এই পুরো প্রশ্নটা লিখবা, ওকে, এই যে আর ইকুয়াল টু পুরো প্রশ্নটা দেওয়া হয়েছে। এবার আসো আর এর বর্ণিত শর্ত অনুসারে আমাদের একটা শর্ত ছিল, এই শর্ত কিন্তু এটা, ওকে, শর্ত কিন্তু এটা, এটা কি শর্ত, তো শর্ত অনুযায়ী আমরা পাই কি y equal x plus y, যে y equal x plus 1, y equal x plus 1। তো এখন প্রত্যেক আমরা কি লিখতে পারি, প্রত্যেক x belongs to A, x belongs to A এর জন্য, হ্যাঁ, তাই শর্ত কি y plus y, y equal x plus 1, y equal x plus 1 এর মান নির্ণয় করি। তো একটা ছক আঁকবা, এক্স ওয়াই লিখবা, তারপর দেখো এখানে এর মান লিখবা, এর যে মানগুলো আছে, ঠিক আছে, প্রথমে লিখবা তুমি এর মান, মানে এ সেটের যে উপাদানগুলো আছে সেগুলো লিখবা। কি আছে বলো তো 0, তারপরে 1 2 3, তো কি লিখবা 0 1 2 3 লেখা হয়েছে। এবার ওয়াই এর মান কীভাবে নির্ণয় করবা, তোমাদের কি নির্ণয় করতে বলছে, ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, এই যে ওয়াই ইকুয়াল, তো ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। এবার আসো তুমি যদি এক্স এর মান এখানে কি আছে দেখো তো, এই যে এক্স এর মান, এক্স এর মান যদি তুমি 0 ধরো, এক্স এর মান 0 ধরলে তো ওয়াই এর মান কত আসবে, এই যে ওয়াই সমান সমান কত হইব, এক্স এর মান যদি 0 ধরো, এই যে এক্স এর মান যদি 0 ধরো তো 0 আর 1, তো 0 থেকে মানে 0 আর 1 যোগ করলে কত হইব, 1 হইব, 0-র সাথে 1 যোগ করলে কত 1 হয়। আচ্ছা বুঝছো। এবার আসো এক্স এর মান যদি 1 ধরো, এক্স এর মান 1 ধরলে তো এখানে 1 আছে, এখানে 1 আছে, 1 1 কী হইব 2 হইব, তো ওয়াই এর মান কী হইব 2 হইব। এবার আসো এক্স এর মান 2 ধরলে, যদি এক্স এর মান 2 ধরো, ঠিক আছে, তো 2 আর 1 যোগ করলে কত হবে 3 হবে, তো ওয়াই এর মান কত হবে 3 হবে, এই যে ওয়াই ইকুয়াল টু 3 দেওয়া হয়েছে। এক্স এর মান যদি তুমি এক্স এর মান 3 ধরো, তো 3-এর সাথে 1 যোগ করলে কত হবে 4, তো এক্স এই যে এই 4 কিসের মান, ওয়াই এর মান, তো 4 লেখা হয়েছে এখানে, ওয়াই ইকুয়াল টু কি 4 লেখা হয়েছে। তো কিসের মান দিয়ে পেয়েছি আমরা, 3-এর মান দিয়ে পেয়েছি।
এবার আসো, এখানে আমাদের একটা জিনিস বোঝার আছে যে বলছে কি ওয়াই সমান হবে, মানে y equal to x plus one। আচ্ছা, এবার আসো, যেহেতু এখানে দেখো আমাদের দেখতে হবে যে এই ওয়াইয়ের মানগুলো আমরা যে পেলাম, হ্যাঁ এগুলো মিল করতে হবে যে এগুলো কি আমাদের এই সেটে আছে কিনা, ঠিক আছে। আমরা এই যে ওয়াইয়ের যে মানগুলো আমরা পেয়েছি এগুলো কি এই সেটের ভিতরে আছে কিনা। দেখো এখানে 1 এই সেটে আছে, আছে, তো এই 1 আসবে কিন্তু, 2 এ সেটে আছে, আছে, এটা আসবে কিন্তু, 3 এ সেটে আছে, আছে, এটা আসবে কিন্তু, 4 এ সেটে আছে, নাই, তো 4 এ সেটে যেমন নাই, তো 4 কি হবে না, 4 কি হবে না, এর উপাদান হবে না, এই যে এ সেটের কি হবে না, উপাদান হবে না। তো আমরা লিখতে পারি যেহেতু 4 বিলংস টু, বিলংস টু মানে এখানে এসে এটা হচ্ছে বিলংস টু মানে এটা উপাদান আছে, আর এটা not belongs to মানে উপাদান নাই, মানে এই সেটের ভিতরে 4 নাই, কাজেই 3 কম, এই দেখো এটা কিন্তু একটা জোড়া, এ একটা জোড়া, এ একটা জোড়া, একটা জোড়া, তো 3 মানে 3-এর মান দিতে পাইছি 4, তো 3, 4, 3, 4 not belongs to R, মানে আর এর ভিতরে নাই, বুঝছো? তো আমরা লিখতে পারি কি, আমরা কোনগুলো কোনগুলো পাইছি বলো তো, এই যে আর ইকুয়াল টু কি লিখবো 0, 1, 0, 1 লিখবো, 1, 2, 1, 2 লিখবো, 2, 3, 2, 3, কিন্তু 3, 4 আমরা কিন্তু পাই না, সেজন্য 3, 4 কিন্তু আমরা পাইনি, লিখছি ডাজ not equal. ওকে, তো এবার আমরা কি, আমাদের কি বলছে বন্ধুরা, ডোম এবং আর মানে রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো লিখবো সুতরাং dom R equal to, dom মানে কি প্রথমটা আসবে 0 1 2, 0 1 2 লিখবো, 0 1 2 লেখা হয়েছে। রেঞ্জ দ্বিতীয় উপাদানগুলো 1 2 3, 1 2 2, 1 2 3 লেখা হয়েছে। Range R equal to 1 2 3 লেখা হয়েছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ডোম এবং রেঞ্জ সম্পর্কে তোমাদের খুবই ভালো ধারণা হয়েছে। তোমরা ক এবং খ একটু নির্ণয় করো, ঠিক আছে? আর আমি উত্তর নিয়ে তো আসবো ইনশাল্লাহ, তোমরা উত্তরের সাথে মিলিয়ে নিও। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য খুবই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।